আসসালামু আলাইকুম। আপনি জেনে আনন্দিত হবেন যে আজ আমি এমন একটি সাপ্লিমেন্টের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি, যেটি আমাদের শরীরের প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড ঘাটতি পূরণে অসাধারণ ভূমিকা রাখে, যাতে আছে ওমেগা-3, ওমেগা-9। ওমেগা-3 আর ওমেগা-9 আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটি আমাদের শরীরের সুস্থ হৃৎপিণ্ড, মস্তিষ্ক, ত্বক এবং জয়েন্টের জন্য। আর এই প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড আপনি পেতে পারেন একদম নিরাপদ এবং প্রাকৃতিকগতভাবে ফরএভার আর্কটিক সিতে। আজকে আমি আর্কটিক সি নিয়ে কথা বলবো। ফরএভার আর্কটিক সি হলো একটি হাই কোয়ালিটি ওমেগা সাপ্লিমেন্ট, যেখানে আছে Omega-3, EPA, DHA, omega-9, oleic acid. এখানে আছে 4 ধরনের মাছের তেল, আছে স্যারডিন, আছে অ্যানচেভি, স্যালমন ও ক্যালামেরি। এর সাথে আছে অলিভ অয়েল এবং ভিটামিন ই। কিভাবে এটি আমাদের শরীরের উপকার পায়? হার্ট হেলথ, হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, ব্লকেজ রোধে সাহায্য করে। ব্রেইন ফাংশন, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়। স্কিন ও বিউটি, ত্বক উজ্জ্বল, মসৃণ ও বয়সের ছাপ কমায়। জয়েন্ট ফাংশন ও হাড়ের শক্তি বাড়ায়। কোলেস্টেরল ও ফ্যাট নিয়ন্ত্রণ করে। ওজন কমাতে সহায়ক, ফ্যাট বার্ন সাপোর্ট। চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, রক্ত চলাচল স্বাভাবিক রাখে। নারীদের হরমোন ব্যালেন্স সহায়ক। ইমিউনি সিস্টেমকে শক্তিশালী করে। এটা 12 বছর বা তার বয়সী সকলে খেতে পারবেন, বিশেষ করে যারা পড়াশোনা করে, বেশি কাজ করে, কম ঘুম, স্ট্রেচ বা ফ্যাট কমাতে চান, তাদের জন্য একটি আদর্শ food supplement. Forever Arctic Sea হল বিশ্বখ্যাত ফরএভার লিভিং প্রোডাক্টের সেরা বিক্রিত একটি প্রোডাক্ট। এতে কোনো কেমিক্যাল রং নেই। এতে আন্তর্জাতিক মানের ফার্মাসিউটিক্যালস গ্রেড ফিশ অয়েল ব্যবহার করা হয়েছে। যারা ব্রেইন, হার্ট, ত্বক, ওজন কিংবা জয়েন্ট সমস্যা নিয়ে চিন্তিত, তাদের জন্য একটি আদর্শ সমাধান হিসেবে সর্বাধিক পরিচিত এই প্রোডাক্টটি। এটি খাওয়ার নিয়ম: প্রতিদিন 2 থেকে 3টি সফট জেল খাবারের পর কিংবা খাবারের মাঝে আপনি খেতে পারেন। আপনার হৃদয়, মস্তিষ্ক আর পুরো শরীরের যত্ন নিন আজ থেকেই। আর্কটিক সির প্রতিদিন মাত্র কয়েকটি ক্যাপসুল আপনার সুস্থ জীবনে এক নতুন যাত্রা শুরু করতে পারে। আপনি চাইলে ইনবক্সে অর্ডার করতে পারেন।
এই প্রোডাক্টটি পুরো পৃথিবীতেই শুধুমাত্র ফরএভার লিভিং প্রোডাক্টের অথরাইজড ডিস্ট্রিবিউটরদের কাছে পাওয়া যায়। আমি নিজেও একজন FBO। চাইলেই ইনবক্সে অর্ডার করতে পারেন, কিংবা দেশ বিদেশে যারা আছেন, যারা নিতে চান, আমার ই-কমার্সে অর্ডার করে আপনি পুরো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই সফট জেলটি আপনি অর্ডার করতে পারেন। আপনি থাকতে পারেন সুন্দর, সুস্থ, ভালো একটা প্রোডাক্টের সাথে। আপনি থাকতে পারেন ফরএভার লিভিং প্রোডাক্টের সাথে। নিজে ভালো থাকুন, সুন্দর একটা প্রোডাক্টের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।